হ্যালো বন্ধুরা, welcome back to my another vlog. আজ হচ্ছে বছরের শেষ দিন, অর্থাৎ thirty first December two thousand twenty four. সেরকমভাবে কোনো বছরই থার্টি ফার্স্ট নাইটে আমাদের বেরোনো আজ অব্দি হয়নি, বাট আজকে হঠাৎ করেই ঠিক হলো সবাই বেরোবো। চলো একটু ঘুরে আসা যাক।
হাই করো, ডিঙ্গোদা হাই করে দাও,
হাই, বাই, হাই জানি।
হাই করো, ইন্দানি হাই করো।
রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম প্রায় সমস্ত ধাবাতেই সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, বাট আমাদের ইচ্ছা ছিল ফার্স্টে আমরা এক্সপ্রেস ধাবাতে যাব। তো সেই মতো আমরা চলে এসেছি এখন এক্সপ্রেস ধাবাতে। আর ভিড়টা তোমরা খালি দেখো, এখানে গাড়ি যে পার্কিং করা হয়েছে সেটা দেখেই তোমরা বুঝতে পারছো যে ভেতরে কী লেভেলের ভিড় হয়েছে। তো ফার্স্টে আমরা ভেতরে চলে গেলাম, আর এই ডেকোরেশনগুলো তো বরাবরই থাকে, বাট এক্সট্রা করে যেটা করা হয়েছে সেটা হচ্ছে ডিজে। তো চলো আমরা ডিজের ওদিকেই ফার্স্টে চলে যাই। এখানে সকলে ডান্স করছিল, তো আমরাও ভাবলাম যে আমরা একটু ডান্স করব, কিন্তু তার আগে আমরা একটু ফটোস ক্যাপচার করে নিয়েছিলাম। এই দেখো এখানে আমরা সকলে ফটোস ক্যাপচার করছি, দেন আমরা একটু ডান্স করে নিয়েছি। ডান্স করার পর খুব খিদে পেয়ে গিয়েছিল, সেই জন্য এক প্লেট চিকেন মালাই টিক্কা অর্ডার করে নিয়েছিলাম। এখানে এসে গেছে খাবারটা। সো প্রাইস অনুযায়ী ঠিকঠাকই ছিল বলতে পারো, সিক্স পিসেস ছিল আর টেস্টও ভালো ছিল। বাট আমরা এখানে ডিনার করব সেরকম কোনো প্ল্যান ছিল না, সেই জন্য আমরা এখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আর আমরা ঠিক করেছিলাম যে আমরা যাব শ্রীরামপুরে। আর আমরা এখন চলে এসেছি মুখার্জিস রেস্টুরেন্টে। বেসিক্যালি সকলের ইচ্ছা ছিল এখানে মাটন বিরিয়ানি খাওয়ার, বাট অনেকটা লেট হয়ে যাওয়ার জন্য সকলের জন্য মাটন বিরিয়ানি অ্যাভেলেবেল ছিল না। আমরা ছজন ছিলাম আর পাঁচ প্লেটই অ্যাভেলেবেল ছিল। আর আমি যেহেতু টিক্কা খেয়েছিলাম সেহেতু আমার খুব একটা খিদে পায়নি, সেই জন্য রাজ খেয়েছিল বিরিয়ানি, আর ওর থেকে আমি অল্প একটু শেয়ার করেছিলাম। কিছুক্ষণ ওয়েট করার পর এখানে বিরিয়ানি চলে এসেছে, আর সকলের ভীষণ পরিমাণ খিদে পেয়ে গিয়েছিল, সেই জন্য কেউ আর কথা বলার মুডে ছিল না। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা বেরিয়ে পড়েছি, আর শ্রীরামপুরেই একটা প্রোগ্রাম হচ্ছিল, তো আমরা সেখানে গিয়েছিলাম।
Happy New Year! Happy New Year twenty twenty-five. क्या बात है सिंगापुर, बहुत बहुत बधाई नए वर्ष की।
Happy New Year to all. Happy New Year.
Happy New Year.
তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নিউ ইয়ারের অনেক শুভেচ্ছা।
সকলের বছর অনেক অনেক ভালো কাটুক। আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। আজকের জন্য বাই বাই।